আজকের ভিডিওতে আমরা অতি দরকারি কিছু চিহ্ন সম্পর্কে পরিচিত চিহ্ন সেগুলোকে উপস্থাপিত করব। এই চিহ্নগুলো সম্পর্কে বেশি কিছু বলার প্রয়োজন নেই, অনেকেই জানে, আবার অনেকেই হয়তো জানে না, কিছু জানে, এটা প্রত্যেকেই কিছু জানে। তবে ছাত্রছাত্রীদের বিশেষ করে কোনো কাজে লাগবে, অনেক কাজে লাগবে, সেই হিসেবে কিছু চিহ্নের কথা বলছি। প্রথমেই আসছি আমরা গাণিতিক ক্ষেত্রে। গাণিতিক ক্ষেত্রে যে ব্যবহৃত চিহ্ন হয়, গাণিতিক ক্ষেত্রে ব্যবহৃত চিহ্ন কি না, প্রথমে আমরা মনে করতে পারি যে আমাদের একটা চিহ্ন, এই চিহ্নটা কি না, চিহ্নটা হচ্ছে আমরা কি বলি, যোগের চিহ্ন বলি, যোগের চিহ্ন, ইংরেজি বলে প্লাস ইউএস। তারপরে কি বিয়োগের চিহ্ন, বিয়োগের চিহ্ন, এটা বলা হয় মাইনাস। তারপর কি বলা হয় গুণের চিহ্ন, গুণের চিহ্ন মাল্টিপ্লাই। তারপরে কি করি ভাগের চিহ্ন, এটা আমরা বলি ডিভাইডেড বাই, ডিভাইডেড বাই। এরপরে আমরা কি বলবো না, বিভিন্ন বন্ধনী বিষয় থাকে, বন্ধনী, ব্র্যাকেটস। কী কী ব্র্যাকেটস হতে পারে? প্রথমে হতে পারে এটা বলা হয় প্রথম বন্ধনী বা লঘু বন্ধনী, প্রথম বন্ধনী বা লঘু বন্ধনী, প্রথম বন্ধনী বা লঘু বন্ধনী, এটা ইংরেজিতে প্যারেন্থিস, প্যারেন্থিস বা ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেট। তারপরে কি? তারপরে হচ্ছে দ্বিতীয় বন্ধনী, আমরা এটা বলি দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী। দ্বিতীয় বন্ধনীকে বলা হয় ধনুর বন্ধনী, ধনুর বন্ধনী। ইংরেজিতে আমরা কি বলি? Second bracket, second bracket. এরপরে আমরা কি বলতে পারি? এরপরে বলা হয় তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তৃতীয় বন্ধনী কি বলা হয়? তৃতীয় বন্ধনী বলা হয় গুরু বন্ধনী, গুরু বন্ধনী। ইংরেজিতে আমরা কি বলা হয়? Third brackets, third bracket, third bracket. এরপর আমরা কি চিহ্ন আসতে পারি? এরপর আমাদের চিহ্ন আসতে পারে সমান, সমান, এই ইকুয়ালস, ইকুয়ালস। এরপর আমাদের কি আসতে পারে? সমান্তরাল, সমান্তরাল, প্যারালাল, প্যারালাল। এরপর আমাদের কি আসতে পারে? ডট, ডট, পয়েন্ট। এবার আমাদের আর কি আসতে পারে? আমাদের আসতে পারে বৃহত্তর। কেউ বোঝাচ্ছে আমি বড়, সে বড় বোঝানোর জন্যে এইভাবে সে তখন তাকে ঘুষি মারছে। বৃহত্তর, বিগার দেন, দেন। আবার অন্য পক্ষ যখন ঘুষি মারছে তখন হচ্ছে কি, তখন হচ্ছে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর, অর্থাৎ লেসার দেন, লেসার দেন। মোটামুটিভাবে গাণিতিক ক্ষেত্রে আমরা যা ব্যবহার করি, আরও অনেক আছে, কিন্তু এইগুলোতে মোটামুটি কাজটা আমাদের চলে যায়। এরপরে যেটা আমরা দেখি, কী দেখব না ভাষার ক্ষেত্রে, ভাষা বিশেষ করে বাংলা ভাষায়, কেন বাংলা ভাষায় যেসব চিহ্ন আছে অন্যান্য ভাষায় সব নাই, কিন্তু কিছু আছে, যেমন বিশেষ চিহ্ন, যেমন জিজ্ঞেস চিহ্ন, এগুলো সবই কিছু আছেই আছে। তা আমরা কী করবো, বাংলার ক্ষেত্রে আমরা দেখব বা ভাষার ক্ষেত্রে আমরা দেখব বিভিন্ন চিহ্নের কথা। কী কী চিহ্ন দেখব? প্রথমে আমরা দেখছি দাঁড়ি, এগুলো হচ্ছে ভাষার ক্ষেত্রে, ভাষার ক্ষেত্রে লেখনীতে যখন আমরা ভাষার ক্ষেত্রে ব্যবহার করছি তখন যে লেখা লিখছি সেইগুলো সেই লেখনীতে, তাই তো? কী হচ্ছে, সে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা দাঁড়ি, এটা হচ্ছে কি দাঁড়ি, দাঁড়ি বা পূর্ণচ্ছেদ, পূর্ণচ্ছেদ, দাঁড়ি বা পূর্ণচ্ছেদ, দাঁড়ি বা পূর্ণচ্ছেদ, এটাকে ইংরেজি বলছে ডান্ডা, ডান্ডা। এরপর আমরা কি দেখব, এরপরে পাবো কমা, সিও কমা। তারপরে কি পাবো, সেমিকোলন, সেমিকোলন। এইসব চিহ্নগুলো কোথায় ব্যবহার করা হয় না হয় সেগুলো বলতে গেলে তো অনেকখানি সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুধু যে ব্যবহার করা হচ্ছে চিহ্নগুলো সেইগুলো সম্পর্কেই বলছি, শুধু সেইগুলোই বলছি যেটা নিজেদের কাজে লাগবে। অনেকেই জানে, অনেকেই জানে না, না জানা থাকলে কাজে লাগবেই লাগবে। এরপরে এটা কি, এটা colon, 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 colon. এরপরে কি dash, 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 dash. ড্যাশের পরে কী হবে, colon dash, Colon dash, colon dash, colon ড্যাশের পর কী আসবে? হাইফেন। হাইফেন হচ্ছে ড্যাশের হাফ, অর্ধেক। Hyphen, hyphen, IPHN, hyphen. হাইফেনের পরে কী আসবে? আমরা হাইফেনের পর আমরা এখান থেকে নিয়ে আসি উদ্ধৃতি চিহ্ন। উদ্ধৃতি চিহ্ন উল্টো কমা আর এক দেবে সোজা কমা। এটা দুটো করেও হয়, একটা করেও হয়। ক্ষেত্র বিশেষে ব্যবহারের ক্ষেত্রে এগুলো হয়। এগুলো হচ্ছে উদ্ধৃতি চিহ্ন। উদ্ধৃতি চিহ্ন, উদ্ধৃতি চিহ্ন ইংরেজি বলি আমরা কি? Quotation marks, QUOTATION, quotation mark, quotation mark হয়ে গেল। আচ্ছা, আমরা এরপর কী দিতে পারি? নিম্নরেখা। কোনো লেখা নিচে যেটা দিই তাহলে নিম্নরেখা, নিচে দাগ দিলে পরে বলা হয় নিম্নরেখা, আন্ডারলাইন, আন্ডারলাইন, আন্ডারলাইন। আচ্ছা, এরপর কি আছে? বিস্ময় চিহ্ন। এটা কিন্তু সব ভাষা ক্ষেত্রেই প্রায় আছে। বিস্ময় চিহ্ন, বিস্ময় চিহ্ন গেছে কি? বিস্ময় চিহ্ন গেছে exclamation mark, XCLAMATION, exclamation mark, M exclamation mark. এরপর আমাদের কি আছে? এরপর আমাদের আছে প্রশ্ন বা জিজ্ঞাসা চিহ্ন। সেটা কিরম দ্বারা? এরম দ্বারা। হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন বা জিজ্ঞাসা চিহ্ন। প্রশ্ন বা জিজ্ঞাসা চিহ্নকে আমরা কি বলি? Question mark, question mark. এরপর কি দিতে পারি আমরা? এই যে বেঁকানো দাগটা, একে আমরা কি বলতে পারি? এটা বা, অথবা, অথবা ইংরেজি কি বলে? Oblique, OBLIQUE, oblique. আবার অনেক আবারও বলতে পারে, ঠিক আছে তো? আচ্ছা, মোটামুটিভাবে এইগুলো দেওয়া হলো। এরপরেও কিন্তু আমাদের ভাষার ক্ষেত্রে ব্যবহার করা হয়। উপরে যে গণিতের ক্ষেত্রে যেগুলো বলেছি, এই যে প্রথম বন্ধনী বা লঘু বন্ধনী, এই যে তৃতীয় বন্ধনী বা গুরু বন্ধনী, এগুলো কিন্তু আমাদের ব্যবহার করা হয়। আচ্ছা, এইসব গেল। এরপরে আমরা কী হয়, হামেশাই যেসব চিহ্ন আমাদের ব্যবহার করা হচ্ছে, আমরা হামেশাই ব্যবহার করছি, সাধারণ মানুষও অনেকে ব্যবহার করছে, হ্যাঁ, সেই হামেশাই ব্যবহৃত সব কিছু চিহ্ন, হামেশাই ব্যবহৃত কিছু চিহ্ন দিচ্ছি। চিহ্ন প্রচুর আছে, কিন্তু আমরা মোটামুটি যেগুলো সবসময় ব্যবহার করছি সেরকম কিছু চিহ্নের কথা বলছি। যেমন RS, এটা কিন্তু এখন আর চলছে না, সরকারিভাবে নিষেধ হয়ে গেছে। এখন হচ্ছে এই রুপি, মানে টাকা, টাকার চিহ্ন, টাকা, RUP rupee, RUP W rupee. আচ্ছা, এরপর কি আছে? এই চিহ্নটা হচ্ছে আমরা কি বলি, শতকরা, শতকরা পার্সেন্ট, শতকরা পার্সেন্ট। এরপরে আপনি কি বলছি, অ্যাট, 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 ওই অ্যাট the rate of, যখন মেল ইমেল সব ইয়ে করছে, অ্যাড্রেস সেখানে আছে। আর কি আছে? এটা হচ্ছে এবং, মানে অ্যান্ড, এবং, অ্যান্ড। আচ্ছা, আর কি আছে? তারা চিহ্ন, তারা চিহ্ন, asterisk, TRISK, asterisk. আর কি আছে? হ্যাশ, হ্যাশ, যে বলে হ্যাশ ট্যাগ। মোটামুটিভাবে আমরা যেগুলো ব্যবহার করছি, প্রায়ই ব্যবহার করতে হচ্ছে, সেগুলো সম্পর্কে বললাম। ছাত্রছাত্রীদের খুবই কাজে লাগবে, যদি কারো কাজে লাগে নিশ্চয়ই আমারও ভালো লাগবে। এবং তাহলে পরে তাদেরকে বলবো এগুলো বারবার দেখো, ভালো শেখো, এবং তোমাদের সঙ্গে সঙ্গে এটাকে আমার সাবস্ক্রাইবও করে দাও। রাখছি।